হুম। আদা করে ফোন যায় কিসি সুপার।
রোদ তো কড়া রোদ উঠছে।
আরে এন্টিনাটা তো ই বাউন যেত না, লাড্ডু বাউন যেত না।
রোজ
এন্টিনাটা লাড্ডু বাউন যাবো সেরকম কোনো সিপ নাই। এন্টিনা এন্টিনা কি সিপ, লাড্ডু আমার যাইব আবার ই হইব। তাইলে বকিতে কি ফোর স্টার নাকি 9 পিস? হ্যাঁ, তুই তোর যেটি আছে এটি তো তুই বাইতে রস এলি তো সমানে লাড্ডু বাউন যায়। হ্যাঁ, তোর দুইটা আছে না? আমার তো আগা আইয়ে নাই, আগা আই দেহি আইতে পারে। ওরা তো নাই, আগা আগা তো আইয়ে। হুম। পরে আগা আইলে পরে আবার একটা আগা লইয়ে দিব। মহাজনকে কইছি আগা আনার লাগা। হ্যাঁ। হুম। তাহলে ই দিয়ে দেখতি, ওই বাসা লাড্ডু দিয়ে দেখতি। আমি ফলোটা করতে দিতাম। মোটা বসি তো জানাল ফলোটা। রাইতে একলা একলা নয় কেমন বই থাকবি?
আরে রাতে একলা লোক ভর্তি থাকে,
হ,
লোক ভর্তি থাকে, তাই তো আওয়াজ শুরু।
তাই লইব, একলাইস না। তাই লইব নির্গুম জায়গা। তুই বারো পারে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাই তো সারা রাইতে মনে মারে মাছ মানছে। হ্যাঁ,
সারা আর কদিন পরে বল মারা শিখে থাকবো সব রাইত শত শত লোক থাকবো চারিও কাইন
রাখছি, খালি পানিটা একটু কম।
দুই গেল লাড্ডু তুমি বল লাগবো।
এরাই হলো আসরের পরে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো সারা রাত,
আরে জোয়ান মান বন্ধ করে 10টার সময় পড়বি।
হ্যাঁ, 9টা 10টার সময়।
তো রাত দিন 24 ঘন্টায় মানুষ পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না দিনও কম মানুষ।
পানি কমা খাইলে আরো পানি কমা।
কমে বল মারা শিকারি বইটা দেব, বল মারা শিকারি বেশি থাকে।
এইটাতে বোয়াল মারে।
এই ফুটি ফসায়া। হ্যাঁ,
হুম,
বন্ধ করে কি মাছ মারা বন্ধ করে না।
ও ওই যে হেইটা
হেডে হে নইছে গরু মরা, হেডে কি আইতাছে নাকি?
অস্ট্রেলিয়ার একটা
গ্রাম তো সেদিকে কে মরে পড়ে সেটা কি
হ্যাঁ, ওই ওয়াটার ধরো, ওই বেটার ধরো, ওই যে বেটা, ওই যে বেটা কোয়াটার ডেঙ্গি নাম কয়টা বেটা ও হরতাছে না হেন।
বাতাসে তো বাড়ি আটে, ওই বাতাস আয় না বাড়িতে
হ্যাঁ
অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গরু, হ্যাঁ গরুটা
কষ্ট করু
না,
বাসা বানা নিচে বাবা দেন তো।
এন বাসা ফালা লাগবো ভাই, মাটিত না, মাটিত না, মাটির তো উপরে।
হ্যাঁ, অর্ধেক পানি দিয়ে দেখতো
ওই যে মাছ।
সবাই তো অল্প পানি দিয়ে ফেলতেছে।
কম পাঁচ তো কম পানি খেয়ে
2-3 দিন আগে বলে শালনাথ এক লোক আইয়া না বৃষ্টি থাকে ওরা তোমার যে কয়টা বড় বড় মাছ মারছে,
মাছ আছে রুই, কাতল,
6-7 কাতল পাইছে, রুই পাইছে,
বোয়াল।
6-7 হাত পানি দিয়ে।
এই যে পুকুরে দিতেছে, ফালা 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 ভাই।
আচ্ছা দেরি আছে, বসি বা কুচি দেন।
লাইভে গেছো গা ইউটিউবে?
কি করবো কনসে মোবাইল আছে দুইটা দিয়ে ভিডিও করবি।
কয়জন হয়েছে?
যে বড় এটা আল্লাহ, এটা কি সরকারি মাটি কাটাইছে না মানছে নিছে? মাটি কি মানছে কেটে নিছে?
আর রেল লাইন নিচে দিই।
এই আমি এই আনলিস্টেড লাইভে গেলে এই লোক জয় না কে?
আমি তো আনলিস্টে দিয়ে আছি, যে 13 জন আয় উঠছে, 13 জন আয় উঠছে, 13 জন আয় উঠছে একসাথে।
হ্যাঁ
কি
আবার জয়েন নিবো, বাড়বো কমবো
কিটার তো
লোক
লাইফে। আমি তো সব আনফলো করে দিই। হ্যাঁ আমি কালকে হ্যাঁ জিজ্ঞাসি বাদে কোথায় তুই যে লাইফে থাকতি না, এটা বাদে পাবলিক হয়ে যাবে, ঠিক আছে, তোর পাবলিক করণ লাগবে না।
ও লাইভে থাকলে,
লাইভে আবার লাইভ কাটতে দিবি, আবার এটা আনপাবলিক হয়ে যাবে, এটা তোর বাদে পরে লিখে দেওয়া না।
ও আচ্ছা, তাহলে আমারটার মধ্যে লোক জয় না, কারণ কি?
আপনি এমন শুরু থেকে লাইভ টাইপ করেন না,
তাও এই ব্যাপার
কিন্তু আপনার লাইভ করাই লাগবে, নাইলে আপনি কোনো না কোনো সময় আইডি হ্যাক ধরবো ইউটিউবে। আপনার লাইভ করাই লাগবে, ঠিক আছে, নাইলে এমন সময় আপনি একটা স্টেক খাইবেন, ঠিক আছে, আপনার আইডি দেবো লাইভ না করলে। কেন অনেক সময়
না, তাও তো দুই তিনবার করছি তো।
এটা তো করছেন তো ঠিক আছে, কিন্তু আপনার লাইভ করাই লাগবে। কমপক্ষে সপ্তাহে একদিন একটা লাইভ করবেন, 10 মিনিট হোক 5 মিনিট হোক একটা লাইভ করবেন।
আল্লাহ কি
আপনি তো ফেসবুক খালি ডাইরেক্ট চলায় যান, যদি আপনার লাইভ না করেন আপনার আইডি জীবন আপনার হ্যাক হইব, ইউটিউব ফেসবুক হ্যাক ধরবো আইডি ফিরে থাকে নাকি।
ঘুরতে তো সকালে আসছেন,
হুম,
ঘুরতে তো সকালে।
আইছিলাম তো ভিডিও করার লাগে না, এত দিয়ে অবস্থা খারাপ, এই তো কথাটা হেলাও লই আইছে আমার, ঠিক আছে।
মাছ আছে নাকি ইউটিউব
এটার মধ্যে আমার লাগে বিকালবেলা, হ্যাঁ
বিকালে? হ্যাঁ, সকালে মাছ খাইব
এটা তো
সকালে।
মানে এমন সময় আইছি দুপুরে,
টেনশন করো না।
দুপুরের পরে রওনা দিতাম বাসা তো, ঠিক না?
আরে আরে দিমু তো, আরে হেইটা রইছে দিমু, হ্যাঁ ওটা দিমু। পারলে এমন আচ্ছা যদি পারি তাহলে আমি কইলাম। আরে ইচ্ছা করলে পিঠা খাওয়া জানা পেহার কাম, পাসপোর্ট লাগে, পেহা হলে পাসপোর্ট লাগে। আচ্ছা ঠিক আছে, রাখো স্যার, হ্যাঁ দাও। আচ্ছা আচ্ছা, যদি পারি আমি রাখো, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সুতা নষ্ট নাকি তা?
আমার মনে হয় কি, এই যেমন আমার মনে হয় এই যে সেটিং টেটিং কোনো ভেজাল আছে।
হুম কেন?
যেমন এই যে আমি দেখাইতেছি,
হুম
এই যে লাইভ চ্যাট আছে না, এই অপশনে আমি সেদিন একটা ভিডিও দেখছি, হ্যাঁ, আমি দেখি আমার এদিক ব্যাগটি অফ করা, মানে এই দিক দেওয়া এরম, এটা এরম বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ।
হুম হুম হুম
তখন আমি একটা ভিডিও দেখছি, এরা কইতাছে এটি সবটি অন করে দিবার লেগা, তাহলে মনে এইটার লেগা।
মনে হয় না আমরা লাইফে জয়েন হইলে অনেক লোক হয়ে যাবে। ঠিক আছে, আর আপনার লাইফটা হিট করলে ওয়াইকে কি সিস্টেম হয় দিই লাইফে জানতে দেখুন, লাইফে টিপ দেন, যাওয়ান লাগতো না লাইফে।
এই যে
ঠিক আছে, কইটা লাইফ কি দেখাইছে না?
এই যে আনলিস্টেড,
হুম, টিপ দিলেই লাইফ হইব।
হ্যাঁ, এই যে not made for kids, তার মানে বাচ্চারা দূরে থাক,
হুম, তা আপনি এটা কলম আছে লেহার, আমার কিন্তু কলম নাই করে লেহার।
তা তো জানি না।
আমারটা লিখবো, ওই আমারটা পরে লেখন যায়, ঠিক আছে। হ্যাঁ
আমি অহন লিখে দিতারি, এটা not for kids থাকতো না, না
হ্যাঁ। হুম হুম হুম, এমন আমার এটার মধ্যে নাই, ঠিক আছে।
এই যে আমার এই যে এটা আর কি, না এটা ইয়েস থাকবো, ইয়েস থাকলে তো ছোটো পোলাহানে দেখবো,
হুম, নো থাকবো।
এটা নু থাকবো না, এই যে নু করা। তারপরে গো লাইভ, এটা এটা দিলে কি এই যে এগুলা কি, এটি তো এরমই থাকবো,
হুম, এটি ঠিক আছে, এটি আমার এরকমই, এরকম।
এরমই না, এটা অন থাকতো না।
হুম, এটা আমার মনে করা।
আচ্ছা অন যাই দিয়ে দেখি কেম করে,
হুম,
ফেস না এমবি ফেস দেয়
এই দেখেন, এই সাগরও ধরে। হুম হুম
এমতে শুন, এটা নো ফর কিডস
হুম হুম হুম,
হইতেছে না,
হুম,
শুরু হয়েছে। এটা কি হয়েছে? অন কি এটা লান মোর অপশনে ঢুকছে, কি কয় কি হয়েছে?
এই পাশে দেন। হ্যাঁ। হুম, ব্রেকে যান, ব্রেকে যান দেখি।
এই যে দেখে
এটিতে আমরা ব্রেকে যান, ব্রেকে যান। দেখি কি হয়। এই যে লাইফ চালু হয়েছে, লাইফ হইতেছে।
এই যে আমরা আছে টপ ফ্যান,
আমার মতো এই যে টপ
টপ ফ্যান আছে তো, আর নিচে যে লেখাটা তো আছে, এই যে Welcome to live.
আছে নিচে, এই যে লেখাটা। হুম, এই যে Life, এই যে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই ইয়াল্লা
দেন আমারটা ধরে।
এক জায়গায় ফেলাইছ।
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। চলে আসছে আজকে আমরা বিলে, বিলের মাছ শিকার দেখার জন্য চলে আসছি।
দেখবেন আছে না? হ্যাঁ, ওই দেখ মাছ লাগাইছে।
দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাছ হিট করছে, কড়া মাছ।
এবং সমস্যা আছে নি?
কোনো সমস্যা নাই তো, ঠিক আছে।
নাই নাকি কি বলি? কয়ে দাও, সুতার প্যাঁচ লাগছে, সুদাইতেছে। কইবা না?
কইতাছি সুতা তো মারাত্মক ফেস লাগিয়েছে, এক কানা তো হইছে যে সুতাটা। এ দরকার ছিল বিকালবেলা, দুপুরের পরে।
হ্যাঁ
হ্যাঁ
না, আচ্ছা তো 12টা একটু পেঁচা, একটু পেঁচা। বহুত কিছু পেঁচ লাগছে রে ভাই।
গন্ধ হরে কি তাই এটা নিচে কিছু আছে নাকি?
হুম,
না, এই তো বাতাসে বাজে গেল।
এটাই দিয়ে দেওয়া লাগবো রে ভাই, মুশকিল।
ফলাই দেন।
যত পাই বেরোইছে
হ, এই যে আয় না তো, আয় না তো।
না, সব বেরোইছে। আচ্ছা এই কাটতে দাও, কাটতে দাও, কাটতে গিরো মারো।
তো পুরো বমি
আল্লাহ, একবার করে মানুষ জুতা ফালায়
পুরো বমি নিছে, পুরো তো কোথায় নাই হয়
কষে দিই কার মাথার কাছে এই জুতাগুলো এইভাবে ফালাইছো কে?
পালাইলাম কোথায় ইয়ে দিছি মরছে ফেস লাগিয়ে গেছে ফেসটা কোথায় নাই।
দেখবো না এনে এখন কি বল দেখি আবুল ভাই।
হুম।
ও না, আর কারণ মাছ মারে দেখো, ওই যে ফালাইতেছে উড়াইতেছে, ওই যে আরেকটা লাগাইছে। কারণ কি?
আমার তাইতাছে লোক, আমার একবার 150 200 আয় আয়, আবার যাইতাছে, আবার কমতেছে।
এখন তো একজন আয় না হওয়ার কারণ কি?
একজন হয় না।
এই দিকে
এরই তো কইতাছি না।
আমি তো এইটাই কই, এই জন্য দেখলাম এরকম তো হওয়ার কথা না।
না।
আমি তো আমার অন্য একটা ইউটিউবে ঢুকলে তো বুঝবো না লাইভে আছে না না আছে।
ঢুকুন।
দেখি ওই আবার কি হয়েছে? আমার একটা কি জানি কইতে
ওই যে উঠে যে এ হয় না, টিপ দেন। আপনি আইডি বার করেন, আপনার আইডির নাম কি তা বার করেন, তে যেটাতে লাইফে আইছেন।
এটা তো এই যে
হুম
এটা তো দেখে না কোনো আমার ওইটা লাইভ কি? হুম, এটা তো দেখে না, এর লেগে তো না।
হুম আচ্ছা, টেস্ট করেন।
হ্যাঁ
ওই যে আপনি জায়গাটা আমাদের লেখেন, বাংলাতে লেখেন মাছ শিকারি 19।
কেন?
এই যে টিপ দেন,
এই যে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখেন মাছ শিকারি 19, তে তো বুঝতে পারবেন তো প্রমাণ। আমার লাইফ কি আপনার গেছে নাকি? বাংলাতে লেখেন মাছ মাছের মা
মাছ শিকারি 19
19। হ্যাঁ, নাহলে আলাদা দেখেন চ্যানেলটা আগে আগে ওই সাবস্ক্রাইবারটা করে নেন। এই যে লাইফ
এই যে আইছে। হ্যাঁ, তা আমারটা ওইটা দেখে না কে? কারণ কি মনে হয় সেটিং ভেজাল আছে।
ভেজাল আছে মনে হয়, সেটিংয়ে মনে হয় ভেজাল আছে, সেটিংয়ে ভেজাল।
হ্যাঁ
আমার এটা তো 1-2 ঘন্টা লাগাতে কোথায় একজন আমার ইয়ে করে দিচ্ছে। আমার অন্য যে কোনো ইউটিউবে গেলে লাইফ হয়ে যায়। সার পোকা, সার পোকা, ওই যে সার পোকা, সার পোকা, ওই যে,
হুম তো না
হ্যাঁ সার পোকা,
সার পোকাই বলি।
সার পোকা আপনি গর্ত নিয়ে আইছেন,
আরে না, সার পোকা এটা না
সার পোকা রে ভাই। আপনি অর্ডার করেন, আমার এটা সাবস্ক্রাইবারটা করে দেন, ঠিক আছে?
দিতেছি।
সাবস্ক্রাইবারটা করে দিলে আপনি হয়তো আমার ফ্রেন্ড থাকবো।
নাহলে আমার ইউটিউবে লাইভে আপনার টাইম না।
কারণ কি?
কারণ কি না একটা কারণ আছে।
হ্যাঁ, কোনটা?
এটা তো মনিটাইজ হওয়া না কেন? এটা মনিটাইজ হওয়াতে লাইভ আইতাছে না কি?
হ্যাঁ, এইটাই তো কথা। আমি তো একদিন তো এটা কোনো সময় চেক টেক করে দেখিনি, আজকাল আমি দেখলাম এটা যেরকম আইলো,
ভিতরে ঢুকেন না, হ্যাঁ, আমার লাইফের ভিতরে ঢুকেন, ঢুকে দুটো কমেন্ট করেন, তেই তেই বলুন
এটা অন্য চ্যানেল, এইটা ঢুকছিল অন্য অন্য দাদা।
কি অন্যটাতে ঢুকেন, সমস্যা নাই, ঠিক আছে,
আচ্ছা, আমি এইটা মধ্যে গেল না হওয়ার কারণ কি? আমি যেখানে লাইফে খাওয়া এটা কোন মাছ শিকারি 19।
এটা আমারটাই।
হ্যাঁ, এইটাই না কেন? এই যে এইটার এই যে ভিডিও যেগুলো সবাই এটা লাইভ হয় না কেন? তাহলে এটা মনে হয় কোনোটা বন্ধ আছে, লাইভের কোনো কিছু বন্ধ আছে।
আপনার চ্যানেলটা
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার ফাংশন বন্ধ,
কোনো না কোনো ফাংশন মনে বন্ধ আছে, মিলাই তুই বলছে এটা দিতেছে
তাহলে লাইভ বন্ধ কাটতে দেন। হ্যাঁ, লাইভ কাটতে দেন, আপনি আরও ভালো মতো তদন্ত করো, খরচ টিপ দেন, ওকে টিপ দেন।
খরচ এটা পরে এটা ওই নিরিবিলি এক দিতেছে। এই যে একজন নেই, কিচ্ছু নেই, কারণ এরম তো হওয়ার কথা না।
একদম না। আচ্ছা, তাহলে আপনার সামনেই আমি আমার লাইফটা কাটতেছি, যে আপনার সামনেই কাটতেছি, দেখুন।
হুম হুম।
হ্যাঁ, খরচ দিলাম, ওকে দিলাম।